আসসালামু আলাইকুম মামি, কেমন আছেন? কি ম্যাডাম আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তা আপনাদের কোরবানি ঈদ কেমন কাটলো?
জি ভালো কাটলো।
তো কি রান্না করতেছেন?
গরুর গোস্ত রান্না করতেছি।
কোরবানি দিছেন?
না দেই নাই। দুধ পড়লো, দুধ পড়লো।
এই তো এই চুলা দুধ জল দিতেছে। তো এটা কি চুলা? মাটির চুলা? দুইটা মুখ দেখ,
আমাদের দেশে বললে তো দুই মুখা চুলা।
দুই মুখা চুলা, মানে জাল দেওয়ার সিস্টেম একটাই, যে দেখাই আপনাদের, একটাই মুখ আর চুলা হলো দুইটা।
হুম।
তো কোরবানি দেন নাই না?
না, আমরা কোরবানি দেই নাই,
তো
সমাজে যা পাইছি তাই।
কতটুকু মাংস পাইছেন?
পনেরো কেজি দশ কেজির মতো।
দশ পনেরো কেজি।
হুম।
আচ্ছা আপনি বসেন, দাঁড়ান।
না, আমার
মামি মাংস কতটুকু পাইছেন? পনেরো কেজি। মানে এই সমাজের, মানে এই মাংসটা কেমনে পান একটু বলেন, অডিয়েন্সটা একটু শুনুক।
যারা যারা কুরবানি দেয় তো তো তারা মনে করেন আমাদের ঘরে ঘরে এসে দেয়া যায়।
যারা কোরবানি না দেয় তাদের দেয় নাকি যারা কোরবানি দেয় তারাও পায়?
না না, যারা কুরবানি না দেয় তারা পায়।
মানে যারা কোরবানি না দেয়, মানে যারা কোরবানি দেয় এরাও কি পায়?
না না, হেরা পায় না, হেরা যারা না দেয় ওদেরকে দেয়।
মানে যারা, আর যারা সবাই কোরবানি দেয় এরা মানে মসজিদে ভাগ হয়,
হুম, সমাজে ভাগ হয়, সমাজের গোষ্ঠীগুলা
যারা যারা না দেয় তাদের শুধু দেয়, আর যারা দেয় কোরবানি তাদের দেয় না।
দেয় না, আমগো দেয়। শুধু যারা না দেয় কুরবানি তাদেরকেই দেয়।
ও, আর এমনি আত্মীয় স্বজন বাড়ি থেকে তো দেয় এরাকে।
হুম, আত্মীয় স্বজন।
তা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
হুম, ভালোই, আমগো তো সমর্থ হয় নাই তাই কুরবানি দিতে পারি।
হ্যাঁ, যাদের সমর্থ, আল্লাহ তো সবার উপরে কোরবানি ফরজ করেনি, শুধু বড় লোকদের উপরে কোরবানি ফরজ করছে।
হ্যাঁ।
তাই কি মাংস রান্না করতেছে না?
হুম, মাংস রান্না করতেছে। না না, জল দিও না, এখানে আছে বেশি ঝোল আছে।
তো ঈদের পরে তো সবাই মেহমানরা আসে তাই না?
হুম।
আসছে আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের এখানে আমার বোন আসছে, আমার বাবেরা আসছে বেড়াইতে।
তো আমার অডিয়েন্সদের একটু ঈদ মুবারক জানাই দেন
ঈদ মুবারক, ঈদ মুবারক, সবাই ভালো থাকেন।
জোরে। মামি বলেন ঈদ মুবারক। ঈদ মুবারক। তাই বলে ঈদ মুবারক। ঈদের দ্বিতীয় দিন।
দ্বিতীয় দিন।
তো এটা হলো আমার মামা শ্বশুরের বাড়ি, তো আমরা আসছি বেড়াতে, যেটা তো এখানে রান্না করে রান্নাঘর। তো যে চুলা দুধ জাল দিতেছে আর এই চুলা মাংস রান্না করতেছে। তো গ্রামের গরিব মানুষের কোরবানি ঈদ যে ব্যাপার, সবাই তো আর কোরবানি দেওয়ার সামর্থ্য হয় না, তারপরও ভালোই কোরবানির মাংস পাওয়া যায়। এই যে দুধ পড়তেছে, এখানে দুধ কয় টাকা কেজি মামি? কয় টাকা কেজি? পঞ্চাশ টাকা, ষাট টাকা। তো ভালোই, দুধের দামটাও কিন্তু কম। এখানে দুই কেজি দুধ না? তো এগুলো কিন্তু যে পাতা, গাছের পাতা, তাই না মামি? গাছের পাতা দিয়ে জাল দিতেছে। হ্যাঁ, সবাই ওখানে বসে কাঁঠাল খাইতেছে।